আসসালামু আলাইকুম। খিলগাঁও সবুজবাগ মুগদা এলাকার এলাকাবাসীর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। এই খিলগাঁও এই যে রাস্তাটি, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন সকালে একদম ফজর ওয়াক্ত থেকে অফিসগামী লোকজন সহ, জনসাধারণ সহ, স্কুল কলেজের বিভিন্ন লোকজন এখান দিয়ে যাতায়াত করে। ছোট ছোট বাচ্চারা এবং মহিলারা এখান দিয়ে যাতায়াত করে। কিন্তু উন্নয়ন কর্মকাণ্ড চলছে, রাস্তা খোঁড়াখুঁড়ি চলছে, বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টগুলো এই কাজগুলো করে থাকে, ওয়াসা, তিতাস, বিদ্যুৎ ইত্যাদি। কিন্তু আসলে নিজেদের মধ্যে সামঞ্জস্য না থাকায় বারে বারে এই কর্মকাণ্ডগুলো করতে হয়ে থাকে বা করা হয়, যার জন্য জনদুর্ভোগ কিন্তু দিন দিন বেড়েই চলেছে। এই কাজগুলো আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই কাজগুলো যাতে দ্রুততম সময়ের ভিতরে শেষ করে, যাতে জনদুর্ভোগ কমে যায়। এছাড়াও আমরা আশা করব, জনগণের পক্ষ থেকে আমরা আশা করব, এই কর্মকাণ্ডগুলো পারস্পরিক সমন্বয়, অর্থাৎ বিভিন্ন ডিপার্টমেন্টের সমন্বয়ের মাধ্যমে যদি করে থাকে, তাহলে একবারেই কিন্তু কাজ শেষ হয়ে যায়। এবং এই জনদুর্ভোগ কিন্তু আরও বেড়ে যায় যখন আপনার জলাবদ্ধতা তৈরি হয় বা বিভিন্ন সময় বৃষ্টি বাদল আসলে এই রাস্তাঘাট কাদাকড়ি থাকলে বা খোঁড়াখুঁড়ি অবস্থায় থাকলে আরও জনদুর্ভোগ বেড়ে যায়, অসহনীয় মাত্রায় মানুষের দুর্ভোগ হয়। তো আমি কর্তৃপক্ষের কাছে উদাত্ত আহ্বান জানাবো যাতে দ্রুততম সময়ের ভিতরে এই উন্নয়ন কর্মকাণ্ড শেষ করে। এরপরে আমাদের এই এলাকায় যেটা এখন বর্তমানে সমস্যা তৈরি হচ্ছে সেটা হলো মশা প্রচুর পরিমাণ বৃদ্ধি পেয়েছে। ডোবা, নালা এবং বিভিন্ন জায়গায় পানি খরস্রোতা না থাকায় আমাদের মশার উপদ্রব কিন্তু বেড়ে গেছে। আমি সিটি কর্পোরেশন তথা অন্যান্য ডিপার্টমেন্টকে অবহিত করতে চাই এবং তাদের উদাত্ত আহ্বান জানাই দ্রুততম পদক্ষেপ নিয়ে জনদুর্ভোগ কমানোর জন্য এবং এই মশার উপদ্রবে কি কি হয়, অসুখ বিসুখ কী কী হয়, কী কী সমস্যা হতে পারে, জনসচেতনতামূলক প্রচার প্রচারণা করার জন্য। সকলকে ধন্যবাদ এবং সবাই সাথে থাকবেন। আমরা ক্রমান্বয়ে আমরা এই এলাকার সমস্ত সমস্যাগুলোকে আপনাদের সামনে তুলে ধরবো এবং সুনির্দিষ্ট ব্যক্তিবর্গের কাছে এই সমস্যার সমাধান কল্পে যা যা করণীয় আমরা সেই দিকে আহ্বান জানাবো। ধন্যবাদ সবাইকে।